Hey guys, welcome back to my channel. আমি সৌরভ, ব্লগিংটা ভালোবেসেই করে থাকি। আবারও নিয়ে চলে এলাম তোমাদের জন্য আরও একটি তেঘরি মায়ের ভিডিও। তেঘরি মায়ের পূজা এবং মন্দিরের কথা তো সবাই জানো, কিন্তু এটা কি কখনো জেনেছো যে তেঘরি মায়ের পূজা করতে গেলে আগে এখানে দুপুরবেলা করতে হয় ধর্মরাজ এবং শীতলা মায়ের পুজো? ধর্মরাজ এবং শীতলা মায়ের পুজো না করে কিন্তু এখানে তেঘরি মায়ের পুজো করা যায় না। এটাই এখানকার মায়ের রীতি। এই পর্বের ভিডিওয় থাকছে তেঘরি মায়ের মাটির প্রতিমা তৈরি করা থেকে শুরু করে মাকে সাজানো পর্যন্ত সম্পূর্ণ ফুটেজ, এবং তার সঙ্গে থাকবে তেঘরি মায়ের বাৎসরিক পূজার দিনে এখানে যে ধর্মরাজ এবং শীতলা মায়ের পূজা করা হয় তার সম্পূর্ণ ফুটেজ। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে এবং কমেন্টে বলে যাবে জয় মা তেঘরি মায়ের। চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই যে এখানে হচ্ছে শীতলা মায়ের পুজো এবং ধর্মরাজের পুজো। তেঘরি মায়ের পূজার দিন এখানে ধর্মরাজ এবং শীতলা মায়ের পূজা করতে হয়, এটাই হচ্ছে এখানকার রীতি। এই পূজা করার পর বৈকালবেলা মায়ের মৃন্ময়ী প্রতিমা তৈরি করা হয় এবং সন্ধ্যাবেলা সেই প্রতিমায় পুজো করা হয় এবং সেই সাথে চলতে থাকে ডন্ডি দেওয়ার পর্ব। ভোর থেকে শুরু হয় এখানে ভক্তদের ডন্ডি দেওয়া এবং সারা রাত ভোর চলে এই ডন্ডি দেওয়ার পর্ব। বহু ভক্ত এখানে মায়ের কাছে ডন্ডি দেন। তেঘরি মায়ের মাটির প্রতিমা তৈরি করার জন্য কোনো এক দিনে বিশেষ পূজার মাধ্যমে মায়ের মাটি তুলে রাখা হয় এবং সেই মাটি দিয়ে মায়ের মূর্তি আধমেটো করে রাখা হয় এবং তারপর পূজার দিনে বৈকালের পর থেকে শুরু হয় মায়ের প্রতিমা তৈরির পর্ব। সন্ধ্যার মধ্যে মায়ের প্রতিমা তৈরি করে মাকে সাজানো কমপ্লিট করতে হয় এবং তারপর শুরু হয় মায়ের বিশেষ পূজা। এই পূজা রাতভর চলতে থাকে। তেঘরি মায়ের বাৎসরিক পূজার দিনে মানসিক এবং বার্ষিক মিলিয়ে প্রায় কয়েকশো ছাগ বলি দেওয়া হয়, যা এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য। এবং রাতভর মায়ের বিশেষ পূজা করার পর সূর্য ওঠার আগে অর্থাৎ ভোরবেলা মাকে মায়েরই প্রতিষ্ঠিত পুকুরে বিসর্জন দিতে হয়। এটাই হচ্ছে এখানকার রীতি। আশেপাশের গ্রাম থেকে তো বটেই, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে নিজেদের মনস্কামনা জানানোর জন্য। বহু ভক্তের এখানে মানসিক থাকে, সেই মানসিক শোধেরও একটা ব্যাপার থাকে। কারোর মানসিক থাকে বাতাসা হরিণট দেওয়া, কারোর মানসিক থাকে ছাগ বলি এবং কারোর মানসিক থাকে ডন্ডি দেওয়া। বিভিন্ন ভক্তের বিভিন্ন রকম মানসিক বছর জ্যৈষ্ঠ মাসে এই মায়ের পূজা অনুষ্ঠিত হয়।
প্রত্যেক বছর।
এবছরও ঠিক তাই হয়েছিল।
পশ্চিমবঙ্গের বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী ও জাগ্রত মা কালীর পূজাগুলির মধ্যে তেঘরি মায়ের পূজা অন্যতম। তেঘরি মায়ের মন্দিরে নিত্য পূজা গ্রহণেরও ব্যবস্থা আছে। প্রত্যেক দিন সকাল 10টায় এখানে মায়ের নিত্য পূজা গ্রহণ করা হয় এবং সন্ধ্যাবেলায় থাকে মায়ের বিশেষ আরতি। এটিই হলো পবিত্র সেই তেঘরি মায়ের প্রতিষ্ঠিত পুকুর। ভক্তদের বিশ্বাস এই পুকুরে স্নান করলে সকল রোগ ব্যাধি এবং কষ্ট দূর হয়ে যায়। এই পুকুর থেকে স্নান করেই ভক্তরা মায়ের কাছে ডন্ডি দেন এবং বাৎসরিক পূজার শেষে মায়ের প্রতিমা এই পুকুরেই বিসর্জন করতে হয়। কোন কোন দর্শক বন্ধু তেঘরি মায়ের পূজার দিনে মায়ের মন্দিরে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দর্শন করার সুযোগ করে দেবেন। আর যে সমস্ত বন্ধু ইউটিউব থেকে দেখছেন অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনারা দেখতে পান। তেঘরি মায়ের আরও অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেল SS ওয়ার্ল্ডে আসতে চলেছে, তাই যে সমস্ত বন্ধুরা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউবে গিয়ে জাস্ট সার্চ করুন @ssworld295। বক্সের দিক থেকেও কিন্তু তেঘরি কালী পুজোয় পিছিয়ে নেই। এই বক্স কম্পিটিশানের অনেক ভিডিও আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবছর তেঘরি মায়ের বাৎসরিক পূজার দিনে দর্শকদের মন কেড়েছে স্ট্রিট লাইট। এই স্ট্রিট লাইটের প্রচুর ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে।
রাস্তার মধ্যে টোটোগুলো রেখে জাম করবেন না, মাঠের মধ্যে অটো বেশি ঢোকাবেন না, মাঠের মধ্যে অটো টোটো এগুলো বার করে নিন। রাস্তার মধ্যে অটো মোটর সাইকেল রাখবেন না। বারবার আপনাদেরকে অনুরোধ করছি, রোডের উপরে অটো মোটর সাইকেল এগুলোকে সরিয়ে দিন। অটো ড্রাইভারদের বলছি, তোমরা এই সামনে এসে রোডে এখানে দাঁড়াবেন না। এবং আমাদের পূজা মণ্ডপে আসা যে যাওয়ার মেন একটি রাস্তা,
এই পর্বের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বের ভিডিওয়ে।
দাঁড় করিয়ে রাস্তাটাকে জাম করবেন না, নিজের মতো করে আসুন, নিজের মতো করে কমিটির সঙ্গে সহযোগিতা করে পুজোটাকে পরিচালনা করুন। রাস্তা থেকে সাইকেল, মোটরসাইকেল।